S I R নিয়ে ভয় পেয়েছে তৃণমূল কংগ্রেস, যার কারণে আজকের এই প্রথম দিনে তৃণমূলের নেতারা একদম ঝান্ডা নিয়ে বিএলও অফিসারদেরকে ভয় দেখিয়ে ভীতি প্রদর্শন করে বুথে বুথে ঘোরাচ্ছে। খানাকুলের একটা উদাহরণ আমরা আপনাদের কাছে আজকে প্রকাশ করলাম।
দেখুন, বাংলায় S I R নিয়ে বিজেপি একটা যে চক্রান্ত করে যে বিভ্রান্তি ছড়াচ্ছে এবং মানুষের মনে একটা আতঙ্ক সৃষ্টি করছে, সেই আতঙ্কে বহু মানুষ আত্মহত্যাও করেছে। সেই আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ মতো মানুষ মানুষকে অভয় দেওয়ার জন্য দলীয়ভাবে আমরা একটা ক্যাম্প করছিলাম এবং মানুষকে আশ্বস্ত করছিলাম যে দিদি আমাদের পাশে আছে, আপনাদের ভয়ের কোনো কারণ নেই, আতঙ্ক হওয়ার কোনো কারণ নেই। সেই মুহূর্তে দুশো বিরানব্বই নম্বর বুথের বিএলও ওই জায়গায় পৌঁছান এবং সেটাকে নিয়ে খানাকুলের বিধায়ক একটা দেখলাম বিভ্রান্তি ছড়াচ্ছে। ওনার রাজ্য সরকারের টাকা নয়ছয় করছে, খানাকুলে কোনো উন্নয়ন নেই, শুধু ফেসবুকে আছেন, মানুষ ওনার পাশ থেকে সরে যাচ্ছে। উনি সেই আতঙ্কে আতঙ্কিত হয়ে এখন শুধু ফেসবুকে বিভ্রান্তিকর খানাকুলের মানুষকে ভুল বোঝাচ্ছে, মানুষ কিন্তু ওনার পাশে আর নেই। সেই জন্য আমাদের যে আমাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডতে ও আতঙ্কিত হয়েই বিভ্রান্তিকর মন্তব্য করছেন। মানুষ এর জবাব দু হাজার ছাব্বিশে ওনাকে দেবেন। খানাকুলের মানুষ সবই বুঝে গেছেন ওনার এই কীর্তিকলাপ। উনি কি বলল না বলল তাতে আমাদের কিছু এসে যায় না। আমরা মানুষের পাশে আগেও ছিলাম, এখনও আছি, আগামী দিনেও থাকব।
আপনার নাম?
আমার নাম শেখ আব্বাস আলী, আরামবাগ সাংগঠনিক জেলা সংখ্যালঘু সেলের সভাপতি এবং দুশো বিরানব্বই নম্বর বুথের পঞ্চায়েত সদস্য।
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা। Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।